নমস্কার বন্ধুরা, Piyali's Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি। পাউরুটি যদি অন্যরকমভাবে খেতে ইচ্ছা করে তবে এভাবে বানিয়ে দেখতে পারো। প্রথমে পাউরুটির পিসগুলো সরু করে কেটে নিচ্ছি। তারপরে একটা বাটিতে দুটো ডিম ভেঙে লবণ আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে নেব। এবার একটু বাটার ব্রাশ করে দিচ্ছি একটা ফ্রাই প্যানে। তারপরে পাউরুটিগুলো সরু পিসগুলো পরপর সাজিয়ে রাখবো। এবার ডিমের গোলাটা পাউরুটির ফাঁকা অংশে একটু একটু করে দেব, উপরটাতেও দেব। এবার উল্টে দেব। তারপরে একটু সস ব্রাশ করে উপর থেকে ছড়িয়ে দেব একটু চিলি ফ্লেক্স, একটু গোলমরিচ, তোমরা কর্ন পনিরও দিতে পারো। তারপরে চিজ গ্রেট করে দিচ্ছি, যত দেয়া যাবে তত খেতে ভালো লাগবে। এবার রোল করে মুড়ে একটু ডিমের গোলা দিয়ে মুখটা জুড়ে দিলাম। বন্ধুরা, গরম গরম আর ভিতরটা চিজে ভরা, দারুণ লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।